আপু দেখতেছি দোলাদুলি করে কোলাকুলি করে এই বেটার মোলাটারে সোজা করার চেষ্টা করতেছে। উপর উপর পর্দা করো, ভিতর রাখো খুলে, ভিতর দেখো ঘোলা হয়েছে ঘাস ভরা বিলে। আমি ভাই বুঝলাম না কোন হতভাগা অসাবধানতার ব্যবধানে এই কুলাঙ্গার মাইয়ারে জন্ম দিছে।
আমরা বিয়ে করে ফেলি।
আর ভাই বুরখা পরা মেয়ে একেবারে ফরেজ গাছ, যা বিয়েটা করেই ফেলা।
বিয়ের পরে আমরা খাবো না কি?
ভাইয়ের কথায় যুক্তি আছে। আচ্ছা আপা আপনারা বলেন তো বিয়ের পর খাবেনটা কি?
বিয়ের পরে আমরা খাবো না কি?
কেন, তুমি খাবে দুধ, আমি খাবো কলা।
এটা কিরকম বুরখা আলি রে ভাই, এটা তো আমাদের হেজাব পরা খলিফা আপা।
মুখ আমার মেশিন গান শব্দগুলা
তা না হয় বুঝলাম, কিন্তু শব্দ গুলি তো গুলিন না, শব্দ হবে।
Oh my.
তালের ভিতর ফুটবলের মতো একটা ফুচকা ঢুকাইছে, ফুটবলের মতো।
সেই স্বাদ।
স্বাদ বেশি না কম সেটা সেই বুঝুক, আপনার আমার না বুঝলেও চলবে ভাই। তবে আমি একটা জিনিস বুঝলাম না, বুরখা পরে ফুচকা খাবি খা, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু গালপাক করে ফুচকা খেয়ে সেটা আবার ভিডিও করে আমাদের দেখিয়ে কি প্রমাণ করতে চায়, ধর্ম মাদারি নাকি? যেই বুরখা পরলে বাসা বাড়ির ট্যাঙ্কি বোঝা যায়, সেই ট্যাঙ্কির উপর আমি মুতি।
কি মানুষ রে বাবা, ছি।
ও সরি সরি, একটু ভুল হয়ে গেছে, আমি মুতবো না, আমার পাশের বাড়ির ওই লালু কুত্তারে দিয়ে মুতাবো। বোরখা পরা উচিত নারীদের শহীদঙ্গ ঢাকার জন্য, কিন্তু তারা তাদের শহীদঙ্গ ঢাকবে তো দূরের কথা, তারা আরো টাইট ফিটিং বোরখা পরে তাদের শহীদঙ্গ এইভাবে ঘুরে ঘুরে দেখায়। দেখবেন বোরখা হচ্ছে একটা পবিত্র পোশাক, আর সেই পবিত্র পোশাক পরে যদি তুই এইভাবে চলাফেরা করিস তাহলে তো তুই বিনা হিসাবে ওরা নিয়ে সোজা পাট খেতে যাবি। কি বলছি, সোজা পাট খেতে যাবি, একটুও দাঁড়াবি না।
পাট খেতে যাবি আমার লগে।
আরে ডিপজল ভাই, ওরা এতক্ষণ পাট খেতে গিয়ে পাট খেতে শুয়ে ফেলছে, এখন আপনি যায় কি করবেন?
হইলে গরি ফ্যাট ফুরের তোমার লাই আই তোমারে কেন বুঝাইতাম, আর তো বুঝাবে।
মানে সব দেখাইবো কিন্তু মুখ দেখানো যাবে না, মানে আমাদের খলিফা আপার পুরা কপি।
পুইসাই পুইসাই বাইল দি প্রেমর মিড়া হতা হই, হোলি ফুলতে দাগ লাগাইলা প্রেম।
তাহলে কি মনে হচ্ছে এই মাদারি কি তাহলে পর্দা করে? আরে না ভাই, পর্দা করলে আল্লাহর নৈকট্য লাভ করতে হয়, আর এ তো এর ভাতারের নৈকট্য লাভ করতেছে।
সঠিক বলেছেন।
আরে থুতমা দেখাচ্ছে না, কারণ যাতে একে কেউ না চিনে, আর সেই জন্য তার ভাতারির সাথে ভালোভাবে লুতুর পুতুর করতে পারে।
প্রিয় হুজুর গো, আপনি কবে আসবেন গো? আপনার আশায় বইসা থাকতে থাকতে আমার জীবনটাই গেল গো। হায় আল্লাহ, কি যে করি।
কি বলবো ভাই, পদ্মাশীল নারী আমাদের কাছে খুব সম্মানের, কিন্তু এরা যেভাবে পদ্মা করে তাতে তাদেরকে পদ্মা মারানি টিকটকার ছাড়া আর কিছুই বলতে পারলাম না।
ওগো আমার পাত্রী, তুমি এখন কোন ক্লাসের ছাত্রী?
আর ভাই তোর বাবা মাই তোর মাদ্রাসায় পাঠাইছে কোরআনের হাফেজ হওয়ার জন্য, আর তুই পাত্রপাত্রীর হাফেজ হয়ে গেলি।
जो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
তো বোন তোমাদের সর্বশেষ একটা কথাই বলবো, সামান্য কিছু ভিউজের জন্য আমাদের ইসলাম ধর্ম এবং বোরকাকে অপমান করো না। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে, ভালো লাগলে লাইক করো, পেজ হলো ফলো করার, চ্যানেল হলো অবশ্যই সাবস্ক্রাইব।